আসসালামু আলাইকুম। ইউটিউব কমিউনিটি গাইডলাইন পলিসি জানাটা একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার, ইভেন একজন ইউটিউব ইউজারের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আপনারা আমার ইউটিউব কমিউনিটি গাইডলাইন সিরিজের বিগত পর্বগুলো দেখেই বুঝতে পেরেছেন। এরই ধারাবাহিকতায় আজকের এই অষ্টম পর্বে আমি আপনাদের সাথে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি পলিসি শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের sensitive content policy. যেই পলিসি না জানার কারণে আপনি যদি এই পলিসির আন্ডারে থাকা কোনো রুলস ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওকে এজ রেস্ট্রিকশন করা হতে পারে অথবা আপনার ভিডিওকে ডিলিট করা হতে পারে, এমনকি বিনা নোটিশে আপনার ইউটিউব চ্যানেলটি টার্মিনেট বা রিমুভ করা হতে পারে। সুতরাং আপনি যদি এই সমস্ত সমস্যাগুলো থেকে বাঁচতে চান তাহলে আজকের এই ভিডিওটি একটু লং হলেও শেষ পর্যন্ত সম্পূর্ণ পলিসিটা ডিটেইলড জেনে তারপরই যাবেন, এবং তার আগে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। ওকে, সো sensitive content পলিসির মধ্যে চারটা সাব ক্লজ রয়েছে এবং সেগুলো হচ্ছে nudity and sexual content policy, thumbnail policy, child safety policy, suicide and self harm policy. এই চারটা পলিসি আপনাদের সাথে আমি একে একে শেয়ার করব। ওকে, সর্বপ্রথম চলে আসে nudity and sexual content policies. Exactly নগ্নতা এবং যৌনতা বিষয়বস্তু পলিসি বা নীতি। নগ্নতা এবং যৌনতা বিষয়বস্তু পলিসিটা খুবই সেন্সিটিভ, যার কারণেই এটা সেন্সিটিভ কন্টেন্ট পলিসির মধ্যেই আনা হয়েছে। ইউটিউব সবসময় চায় তার প্ল্যাটফর্মে সব দর্শক এবং ক্রিয়েটর এবং বিশেষ করে যারা অপ্রাপ্ত বয়স্ক মাইনর রয়েছে তাদেরকে সেফ রাখতে। যে কোনো ধরনের সেক্স, নুডিটি অথবা ধরে নিন যে পর্নোগ্রাফি অথবা হার্মফুল জাতীয় সেলফ হার্মফুল এই ধরনের যে কোনো ধরনের কোনো কিছু থেকে বা যে কোনো ধরনের কার্যক্রম, ভিজুয়ালাইজেশন যে কোনো কিছু থেকে, এবং যার কারণেই কিন্তু ইউটিউব এই সেন্সিটিভ কন্টেন্ট পলিসির মধ্যে নুডিটি অ্যান্ড সেক্সুয়াল কন্টেন্ট পলিসিকে অন্তর্ভুক্ত করেছে। আপনি একদম স্পষ্টভাবে ইউটিউবের কাছ থেকেই জানতে পারবেন যে অপ্রাপ্ত বয়স্কদের সমন্বিত যৌনতাপূর্ণ বিষয়বস্তু এবং অপ্রাপ্ত বয়স্কদের যৌন শোষণ করে এমন সামগ্রী ইউটিউবে কখনোই অনুমোদিত নয়। এবং ইউটিউব কিন্তু সম্পূর্ণ নিজেই ডিক্লেয়ারলি বলে দিয়েছে যে we report content containing child sexual abuse imagery to the National Center for Missing and Exploited Children who work with the global law enforcement agencies. YouTube কিন্তু নিজেও National Center for Missing and Exploited চিলড্রেনের মধ্যেও তারা রিপোর্ট করে, যারা বিশেষ করে এই ধরনের চিলড্রেন অ্যাবিউজ নিয়ে কন্টেন্ট তৈরি করে, এবং এই প্রতিষ্ঠান বা এই সেন্টারটার কিন্তু সারা পৃথিবীর যত চিলড্রেন এজেন্সিস আছে যারা চিলড্রেনদেরকে নিয়ে কাজ করে বা চাইল্ড সেফটি নিয়ে কাজ করে তাদের কাছে কিন্তু তারা এই বিষয়গুলো উত্থাপিত করে এবং উঠিয়ে তোলে। সুতরাং ইউটিউব নিজেও কিন্তু এই বিষয়ে অনেক বেশি স্ট্রিক্ট। এই পলিসিটা মূলত কি বোঝাতে চাচ্ছে?
আমি যদি এক কথায় আপনাদেরকে বলতে চাই তাহলে সেটা হচ্ছে যৌন তৃপ্তির উদ্দেশ্যে আপনি যে কোনো ধরনের কন্টেন্ট অথবা যে কোনো ধরনের কার্যকলাপ ইউটিউবে যদি করতে চান তাহলে সেক্ষেত্রেই এটা কিন্তু সেক্সুয়াল এবং Nudity কন্টেন্ট পলিসির আন্ডারে রুলস ভায়োলেশন করবে। সেজন্য আপনি যদিও এখানে আসলে খুব ভালো করে ভিজিবল করাতে চাচ্ছেন না, তারপরেও এমন কোনো উদ্দেশ্য আপনি আপনার কন্টেন্টের মধ্যে করছেন, যদি আমি আপনাকে উদাহরণ দিতে চাই তাহলে বোঝাবো যে এমন কোনো নারী বা অ্যাক্ট্রেস অথবা আপনি এমন কোনো মেয়েদের ছবি যেখানে আসলে স্পর্শকাতর স্থান বা প্রাইভেট স্থানের কোনো কিছুকে আপনি উদ্দেশ্য করে কোনো ভিডিও করছেন, যেই ভিডিওর কাছ থেকে আসলে এটা সরাসরি চলে আসে যে এটার উদ্দেশ্যই হচ্ছে যৌন তৃপ্তির উদ্দেশ্য। এমন কোনো কিছু আপনি ক্লদিং করেন বা আনক্লদিংয়ে করেন, যেটাই করেন না কেন, এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে কিন্তু ভায়োলেট করবে। পর্নোগ্রাফির ক্ষেত্রে কোনো সাইট থেকেই আপনি কোনো ধরনের সুযোগ পাবেন না, ঠিক আছে? সাচ এজ আপনার টেক্সট, আপনার অডিও, আপনার ভিডিও, আপনার ছবি, আপনার ভিজুয়ালাইজেশন, যেটাই হোক না কেন, আপনার উদ্দেশ্য যদি পর্নোগ্রাফি হয় সেটা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হলেও কিন্তু এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করে। এখন চলে আসে যে এটা যদি এডুকেশনাল পারপাস হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? এক্স্যাক্টলি যদি এডুকেশনাল পারপাস হয় তাহলে সেক্ষেত্রে ইউটিউব নিজেই বলছে আমরা নগ্নতার অনুমতি দিতে পারি যখন প্রাথমিক উদ্দেশ্য শিক্ষামূলক, যেমন ডকুমেন্টারি, সায়েন্টিফিক এবং আর্টিফিশিয়াল বা শৈল্পিক যেটা আপনারা বলতে পারেন, এবং যেটা আসলে অকারণে হয় না। যেমন ধরে নিন যে স্তন ক্যান্সারের উপর একটি ডকুমেন্টারি উপযুক্ত হবে, কিন্তু একই ডকুমেন্টারি থেকে যৌনতৃপ্তির জন্য প্রেক্ষাপটের বাইরে ক্লিপ পোস্ট করাও কিন্তু ঠিক নয়। তার মানে হচ্ছে আপনি যদি এডুকেশনাল পারপাস কোনো কিছু করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা উল্লেখ করতে হবে আপনার টাইটেল এবং ডেসক্রিপশনে। তারপরে ইউটিউব কিন্তু বুঝতেই পারবে যে আপনার উদ্দেশ্যটা আসলে কি। কিন্তু আপনি যখন এডুকেশনাল পারপাস কোনো কন্টেন্ট তৈরি করবেন যার মধ্যে আসলে সেক্সুয়াল বা নুডিটির মতো কোনো কিছু আছে, তার মধ্যেও কিন্তু আপনার সীমাবদ্ধতা আছে, আপনি আসলে বিষয়বস্তুর বাইরে যেতে পারবেন না বা প্রসঙ্গতার বাইরে যেতে পারবেন না। প্রসঙ্গের বাইরে যখন আপনি চলে যাবেন তখনও কিন্তু এটা আসলে ঠিক ধরা হবে না, আপনি পলিসি ভায়োলেট হয়তোবা তখন করতে পারেন। এবং ইউটিউব বলে যে মনে রাখবেন যে বিষয়বস্তু শিরোনাম এবং বিবরণে প্রসঙ্গ দেয়া আমাদের এবং আপনার দর্শকদের ভিডিওটির প্রাথমিক উদ্দেশ্য নির্ধারণ করতে সাহায্য করবে। তার মানে হচ্ছে আপনি যে টাইটেল দিচ্ছেন এবং ডেসক্রিপশন দিচ্ছেন এটা কিন্তু ইউটিউবকে এবং আপনার যারা দর্শক আছে তাদেরকেও একত্রিতভাবেই কিন্তু আপনার কন্টেন্ট সম্পর্কে ধারণা দিবে যে আসলে আপনার কন্টেন্টের উদ্দেশ্য কি। এখন যদি এটা সারমর্মে চলে আসি, তার মানে হচ্ছে ইউটিউবে আপনি কোনো ধরনের Nudity, sexual content বা পর্নোগ্রাফি ছড়াচ্ছে এই ধরনের কোনো কিছু, সেটা বাচ্চাদের সাথে হলে তো আরও জঘন্য, এ ধরনের কোনো কিছুই আপনি ইউটিউবে কিন্তু করতে পারবেন না। যদি করতে যান বা আপনার কন্টেন্টের উদ্দেশ্য যদি যৌন তৃপ্তি দিয়ে ওয়াচ টাইম গেইন করা, সাবস্ক্রাইবার আনা, এরকম কোনো কিছু হয়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওকে এজ রেস্ট্রিকশন, চ্যানেল ডিলিট এই ধরনের সমস্যার সম্মুখীন হতেই হবে।
ওকে বন্ধুরা, সেন্সিটিভ কন্টেন্টের আন্ডারে আমাদের কাছে এবার দ্বিতীয়তম রয়েছে থাম্বনেল পলিসি। এক্স্যাক্টলি ইউটিউবে আপনি আপনার কন্টেন্টের উপরে যে থাম্বনেল দিচ্ছেন সেই থাম্বনেলও কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইনের সেন্সিটিভ কন্টেন্ট পলিসির মধ্যে পড়ে। এই পলিসির মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেই বিষয়বস্তুগুলো যদি আপনার ইউটিউবের ভিডিওর থাম্বনেলে থাকে তাহলে আপনিও ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করবেন। সেগুলো কি কি জানার আগে লাইক না দিয়ে থাকলে এক্ষুনি আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে দিন। ওকে, চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক। সো সর্বপ্রথম রয়েছে এমন কোনো থাম্বনেল যে থাম্বনেলটা যৌন ক্রিয়াকলাপ, নগ্নতা বা অন্যান্য যৌন তৃপ্তিদায়ক চিত্রগুলিকে চিত্রিত করে অশ্লীল ছবি অন্তর্ভুক্ত করে। এমন কোনো ছবি, এমন কোনো ইন্ডিকেশন আপনি আপনার থাম্বনেলে করতে পারবেন না। পরবর্তীতে রয়েছে হিংসাত্মক চিত্র বা হতবাক করার মতো অথবা বিরক্ত করার উদ্দেশ্যে, অথবা এমন কোনো কিছু যেটা আসলে আপনার দর্শককে বা কোনো ইউজারকে বিরক্ত করতে পারে। সো এ ধরনের কোনো কিছু কিন্তু আপনি আপনার থাম্বনেলে অ্যাড করতে পারবেন না। পরবর্তীতে চলে আসে রক্ত, গোর বা বিভৎসতা সহ গ্রাফিক বা বিরক্তিকর চিত্র। আপনি আপনার থাম্বনেলে এমন কোনো ছবি যুক্ত করছেন, যেমন আমি ধরে নিচ্ছি যে আপনার থাম্বনেলে আপনি কুরবানির একটা গরুকে জবাই করা হচ্ছে, সেই গরুর জবাইরত অবস্থায় গরুর গলা ছিঁড়ে রক্ত বের হচ্ছে, এরকম কোনো কিছু কিন্তু আপনি আপনার থাম্বনেলে ব্যবহার করতে পারবেন না। অথবা একজন আরেকজনকে কোপাচ্ছে, এরকম কোপানো অবস্থায় মানে অনেক আমাদের দেশে ঘটে না, মানে রাস্তায় অনেকের মানে এমন বিভৎসতা ঘটে অনেক ক্ষেত্রেই, সন্ত্রাসী কর্মকাণ্ড যেখানে হয়। সো এই ধরনের কোনো ছবি সরাসরি আপনার থাম্বনেলে দিলে কিন্তু আপনি ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করবেন এই জায়গা থেকে, ঠিক আছে? সো পরবর্তীতে চলে আসে অসামাজিক বা অশ্লীল ভাষা সহ থাম্বনেল। আপনি আপনার থাম্বনেলের মধ্যে এমন একটা মানে খারাপ গালি বা অশ্লীল ভাষা যুক্ত করলেন যেটা আসলে একটা সোসাইটির জন্য মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে, অথবা খুবই খারাপ কোনো কিছু বলে বা অশ্লীল কোনো কিছু বলে, এই ধরনের কোনো কিছু আপনি আপনার থাম্বনেলে দেখাতে পারবেন না, ইভেন লিখতেও পারবেন না। ওকে, পরবর্তীতে চলে আসে এমন কোনো থাম্বনেল যেটা দর্শকদের বিভ্রান্ত করে, ভাবতে পারে যে তারা এমন কিছু দেখতে চলেছেন যা ভিডিওতে নেই। মানে হচ্ছে আপনার ভিডিওতে আপনি এমন কোনো কিছুই দেখাননি যেটা আপনার থাম্বনেলে আপনি ব্যবহার করেছেন। যেমন আমরা কিন্তু অনেক এমন ভিডিও দেখি যে ভিডিওর উপরে এমন একটা থাম্বনেল দিয়েছে যেই থাম্বনেলের সাথে তার ভিডিওর ভেতরে কোনো সম্পর্কই নেই, যেটাকে আমরা মিসলিডিং বলি অথবা ক্লিক বেইট বলি, ঠিক আছে? এই ধরনের কার্যকলাপ কিন্তু করলে কিন্তু আপনি ইউটিউব কমিউনিটি গাইডলাইন পলিসিকে ভায়োলেট করবেন এবং যার কারণে আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসতে পারে কমিউনিটি গাইডলাইনের, এছাড়াও আপনার চ্যানেলটিকে রিমুভ করা হতে পারে কিছু কিছু মারাত্মক ভায়োলেশনের কারণে। ওকে, এবার চলে আসে সেন্সিটিভ কন্টেন্ট পলিসির মধ্যে child safety policy. Child safety পলিসিটা অনেক গুরুত্বপূর্ণ একটা পলিসি। অপ্রাপ্ত বয়স্কদের মানসিক এবং শারীরিক সুস্থতাকে বিপন্ন করে এমন কোনো কন্টেন্ট ইউটিউবে অনুমোদিত নয়। আপনি এমন কোনো কাজ বা এমন কোনো কার্যকলাপ, এমন কোনো কন্টেন্ট ইউটিউবে করতে পারবেন না। A minor is someone who's not an adult, which is anyone younger than eighteen years old in most of the countries. আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসলে মাইনর এখানে কাকে ধরা হচ্ছে। এটা কিন্তু ইউটিউব নিজেই বলে দিয়েছে যে মোস্ট অফ the কান্ট্রিতে কিন্তু আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকেই চাইল্ড ধরা হয় বা মাইনর বা অপ্রাপ্ত বয়স্ক ধরা হয়। এ ধরনের কারোর সাথেই কিন্তু আপনি অপ্রাপ্ত বয়স্কদের মানসিক এবং শারীরিক সুস্থতাকে বিপন্ন করার মতো কোনো কার্যক্রম ইউটিউবে আপনি পরিচালনা করতে পারবেন না। মনে করুন দুজন অপ্রাপ্ত বয়স্ক দুটি কাজ শিখছে, এর মধ্যে একজন তাদের বাবা মায়ের অনুমতিতে একজন অ্যাডাল্ট পার্সনসের প্রেজেন্সে মানে উপস্থিতিতে মোটর বাইক চালানো শিখছে, যেটা তার প্রয়োজন, এটা একটা। আর আরেক যেই বাচ্চাটা সেটা সে তার কোনো ধরনের বাবা মায়ের অনুমতি ছাড়া অথবা কোনো অ্যাডাল্ট পার্সনের অ্যাবসেন্সেই বা কোনো ধরনের প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপস্থিতি ছাড়াই সে তার বন্ধুদের সাথে ফায়ার ওয়ার্ক করছে বা আতশবাজি কিভাবে ফোটাতে হয় বা চালাতে হয় সেটা শিখছে। আপনার কাছে কোনটা মনে হয় যে এই দুইটার মধ্যে বা এই দুইটা শেখার মধ্যে কোনটা ইউটিউবে ভায়োলেট করবে ইউটিউব কমিউনিটি গাইডলাইন পলিসিকে? এক্স্যাক্টলি আতশবাজিটা শেখানো। কারণ হচ্ছে এখানে কোনো অ্যাডাল্ট পার্সন নেই যিনি আসলে বোঝে এখানে কোনো ধরনের বিস্ফোরক কোনো কিছু ঘটতে পারে কি পারে না, অথবা এই বাচ্চার জন্য এটা আসলে সেফ বা হার্মলেস কোনো কিছু করবে কি না, বা এটা সেফ কি সেফ না, এই জিনিসটা আসলে এখানে কিন্তু নির্ধারণ করা সম্ভব না, যার কারণেই আপনি এই ধরনের কার্যকলাপ কিন্তু ইউটিউবে করতে পারবেন না। আর মোটর বাইক চালানোটা তার বাবা মায়ের অনুমতি নিয়ে একজন অ্যাডাল্ট পার্সনের উপস্থিতিতেই কিন্তু সেই কাজটা শিখছে, সুতরাং সেক্ষেত্রে তার কিন্তু কোনো প্রবলেম হবে না। এটা এক্স্যাক্টলি এটা এক্স্যাক্টলি একটা কমন সেন্স। আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে ইউটিউবের সেন্সিটিভ কন্টেন্ট পলিসির মধ্যে কোনটা অ্যালাউ এবং কোনটা অ্যালাউ না। ওকে, এখানে কিছু বিষয় কিন্তু ইউটিউব অ্যালাউ করে যেখানে প্রেজেন্স অফ অ্যাডাল্টস থাকে, তার মানে হচ্ছে যেখানে কোনো প্রাপ্তবয়স্কদের উপস্থিতি থাকে, সেক্ষেত্রে কিছু কিছু বিষয় কিন্তু ইউটিউব অ্যালাউ করে। এই ধরনের কন্টেন্ট পলিসির মধ্যে আপনি যেই পোস্টগুলো করতে পারবেন না সেগুলো আপনাদেরকে আমি এখন ছোট্ট লিস্ট আকারে জানিয়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে অপ্রাপ্ত বয়স্কদের সাথে যৌনতা বা অপ্রাপ্ত বয়স্কদের যৌনতা এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষতিকর বা বিপজ্জনক কোনো কাজ। এমনকি ইউটিউবে আপনি এমন কোনো কার্যকলাপ করতে পারবেন না যেটা একজন অপ্রাপ্ত বয়স্ককে প্র্যাঙ্কের সাথে, ঠিক আছে, আমরা অনেক সময় প্র্যাঙ্ক করি না, প্র্যাঙ্ক করেও তাকে মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত করছে এমন কোনো কিছু আপনি বোঝাতে পারবেন না। এটাও ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কিন্তু মানে না এবং ভায়োলেট করবেন আপনি যদি এই ধরনের কোনো কিছু ইউটিউবে পোস্ট করেন বা কার্যকলাপ করেন। এরপরে চলে আসে অপ্রাপ্ত বয়স্কদের উপর মানসিক কষ্টের প্রবণতা। এক্স্যাক্টলি আপনি যদি অপ্রাপ্ত বয়স্কদের উপরে কোনো ধরনের মানসিক কষ্টের প্রবণতা ছড়িয়ে দেন আপনার কন্টেন্টের মাধ্যমে বা বোঝা যায়, তাহলে সেক্ষেত্রেও এটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন ভায়োলেট করবে। এরপরে রয়েছে বিভ্রান্তিকর পারিবারিক বিষয়বস্তু কন্টেন্ট যা অল্প বয়সী নাবালক এবং পরিবারকে লক্ষ্য করে, কিন্তু এতে রয়েছে যৌনর থিম অথবা যৌনতার থিম, হিংসা, অশ্লীলতা বা অন্যান্য পরিণত থিম তরুণ শ্রোতাদের জন্য যা উপযুক্ত নয়। এক্স্যাক্টলি যেই থিমটা মূলত তৈরি করা হয়েছে বাচ্চাদেরকে দিয়ে, যেটা সত্যিকার অর্থেই বাচ্চারা এবং বড়রা একসাথে দেখলে মূলত এরা একটা যৌনতার সঙ্গতিপূর্ণ একটি থিম তৈরি করে, এমন কোনো কিছু কিন্তু আপনি আপনার কন্টেন্টের মাধ্যমে করতে পারবেন না, ঠিক আছে? যেমন আমাদের দেশে ওই যে ছোট দীপু, তারপর হচ্ছে বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে বা বড় ভাবিদের সাথে বিয়ে দিচ্ছে, এরকম অনেক কন্টেন্ট দেখা যায়, অনেক ধরনের কন্টেন্ট দেখা যায় যেখানে ছোট্ট বাচ্চাদেরকে সেক্সুয়াল অ্যাবিউজ করা হচ্ছে, যেটা মূলত সেক্স জাতীয় কোনো কিছু দেখানো হচ্ছে না, বাট ওরকম চিন্তাধারা কিন্তু সমাজে বিভ্রাট তৈরি করছে। সো এই ধরনের বিভ্রাট যারা তৈরি করছে তারাও কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করছে। সুতরাং আপনারা যদি এই ধরনের কোনো কিছু দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারাও কিন্তু সেই সমস্ত কন্টেন্টকে রিপোর্ট করতে পারেন, যেটা আসলে ইউটিউব পর্যবেক্ষণ করে কিন্তু তাদের উপরে অ্যাকশন নেবে এবং এ থেকে আমাদের সমাজ এবং আমাদের সমাজের যারা অল্পবয়সী বাচ্চারা আছে তারা রেহাই পাবে বিভিন্ন ধরনের নগ্নতা, যৌনতার যে সমস্ত অপব্যবহারের শিক্ষামূলক কার্যক্রম আছে সেগুলো শিখতে। ওকে, সো এরপরে দেখতে পাচ্ছেন যে নাবালকদের লক্ষ্য করে যে পারিবারিকের বিষয়টা বলেছে, এখানে কিন্তু শুধু সেক্সের কথাই বলা হয়নি, এখানে বলা হয়েছে মৃত্যু এবং মাদক সহ আরও অনেক কিছু। আপনি যদি ডেথ, তারপরে হচ্ছে মাদক, তারপর হচ্ছে সেক্স, তারপর হচ্ছে Nudity, এরকম কোনো ধরনের কোনো কিছুই দেখান, তারপরেও কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইনকে এগুলো ভায়োলেট করবে, ঠিক আছে? চাইল্ড সেফটি পলিসির মধ্যে আরও একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে নাবালকদের সমন্বিত সাইবার বুলিং এবং হয়রানিমূলক কার্যক্রম। মানে আপনি কোনো মাইনরদেরকে সমন্বয় করে সাইবার বুলিং অথবা এই ধরনের কোনো হয়রানিমূলক কার্যক্রম কিন্তু করতে পারবেন না। সো এর মধ্যে রয়েছে কোনো ব্যক্তিকে লক্ষ্য করে কোনো অপব্যবহার অথবা অপমানজনিত কোনো কাজ করতে পারবেন না। এরপরে চলে আসে ব্যক্তিগত তথ্য, যেমন ইমেল ঠিকানা বা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার প্রকাশ করে, এই ধরনের কোনো কিছু করতে পারবেন না। কারো সম্মতি ছাড়াই রেকর্ড করে যৌন হয়রানি করা, এই ধরনের কোনো কিছুও করতে পারবেন না যেখানে মাইনররা ইনভলভিং আছে। এরপরে চলে আসে অন্যদের ধমক দিতে বা হয়রানি করতে উৎসাহ উৎসাহিত করা, এমন কোনো কিছু আপনি কিন্তু চাইল্ডদেরকে সমন্বিত করে বা অপ্রাপ্তবয়স্কদেরকে সমন্বিত করে করতে পারবেন না, করলে আপনি ইউটিউব কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করবেন। ওকে, এরপরে যেটা চলে আসে সেটা হচ্ছে suicide and self harm policy. ইউটিউবে কিন্তু সকল ইউটিউবাররা তাদের বিভিন্ন স্টোরি, তাদের লাইফস্টাইল, তাদের ভ্লগ, তাদের ভিডিও, বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করবে, এটা ইউটিউব কিন্তু অনুমোদন করে। কিন্তু আপনি যদি এমন কোনো কন্টেন্ট ইউটিউবে তৈরি করতে যাচ্ছেন যেটা মূলত আত্মহত্যা, আত্মক্ষতি প্রচার করে বা হতভাগ বা ঘৃণা করার উদ্দেশ্যে বা দর্শকদের জন্য যথেষ্ট ঝুঁকি তৈরি করে এমন কোনো কিছু প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এমন কন্টেন্ট ইউটিউবে আপলোড করতে পারবেন না, বা এমন কোনো কার্যক্রম আপনি আপনার ভিডিওর মাধ্যমে, টেক্সটের মাধ্যমে, কমেন্ট সেকশনের মাধ্যমে, ডেসক্রিপশনের মাধ্যমে, ইমেজের মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে কিন্তু ইউটিউবে করতে পারবেন না। যদি করেন তাহলে এটা কিন্তু ইউটিউবের Suicide অ্যান্ড self-harm পলিসিটাকেও কিন্তু ভায়োলেট করবে, যার কারণে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু টার্মিনেশনে যেতে পারে। সো এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি এসে এখানে সুইসাইড দেখাতে চান, কেউ সুইসাইড করলো, কিভাবে সুইসাইড করলো, তারপরে হচ্ছে সুইসাইডের যে সমস্ত ভিডিও চিত্রগুলো আছে এগুলোকে শেয়ার করলেন, ঠিক আছে, যেগুলো আসলে যারা হার্ট দুর্বল তাদের জন্য অনেক বেশি কষ্টসাধ্য সহ্য করা, এমন কোনো কিছু আপনি কিন্তু আসলে করতে পারবেন না, ঠিক আছে। সো আশা করছি Sensitive Content পলিসির মধ্যে যে সমস্ত ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো আপনারা আসলে ভালো করেই বুঝতে পেরেছেন। যদি আমার এইখান থেকে কোনো কিছু আপনার বুঝতে আসলে কষ্ট হয় বা কোনো কিছু আসলে আপনি পরিপূর্ণ না বুঝে থাকেন, তাহলে আমাদের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, যেটা লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে আছে, সেখানে গিয়ে আপনি পোস্ট করলে আমরা আশাবাদী যে আপনার সমস্যার সমাধান সেখানে আমি নিজেও আপনাদেরকে রিপ্লাই দিই। এছাড়া অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাকে রিপ্লাই দিবে, সেখান থেকে আপনারা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা বিষয়ের একদম পুঙ্খানুপুঙ্খ লিঙ্ক এবং প্রমাণ সহ সব কিছুই কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে সোর্স দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করেও কিন্তু সব কিছু জেনে নিতে পারবেন, পড়ে বুঝে নিতে পারবেন। মোট কথা, এখন যদি আমরা একদম সার সংক্ষেপে আসি, সেটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্টটা মূলত এমন একটা কন্টেন্ট পলিসি যেখানে আপনি সেন্সিটিভ কোনো বিষয়কে ভায়োলেট করতে পারবেন না অ্যাজ your common sense. আপনার কমন সেন্স যেটা আপনাকে বলে যে আসলে এটা করাটা উচিত না, এমন কোনো সেন্সিটিভ কিছুকেই আপনি ইউটিউবে করতে পারবেন না। যেমন পর্নোগ্রাফি, চাইল্ড সেফটি, সুইসাইড এবং সেলফ হার্মনেস, তারপরে হচ্ছে আপনার Nudity, ঠিক আছে, এই ধরনের কোনো কিছুই কিন্তু আপনি ইউটিউবে শেয়ার করতে পারবেন না যে কোনো পার্সপেক্টিভ দিক থেকে, ঠিক আছে, সেটা যে কোনোভাবে হতে পারে, আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো নাই। সো আশা করছি আমাদের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। আমি কিন্তু আজকের এই পর্বে সেন্সিটিভ কন্টেন্টের সমস্ত বিষয়গুলোকে একসাথে কভার করেছি, যাতে করে আপনাদের বেশি ভিডিও দেখতে না হয়, একটা ভিডিও দেখিয়ে আপনারা শেষ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এতটুকু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।